মায়ের বকুনি খেয়ে অভিমানে বাড়ি ছেড়ে ৮ দিন নিখোঁজ নবম ছাত্রী। একমাত্র কন্যা সন্তানকে ফিরে পেতে প্রশাসনের দ্বারস্থ বাবা মা, আতঙ্কে গোটা গ্রাম। বসিরহাট মহকুমার বসিরহাট থানার সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম পাড়ার ঘটনা। চলতি মাসের ১লা ফেব্রুয়ারি তারিখে প্রাইভেট পড়ে বাড়ি ফিরতে দেরি করায় মায়ের কাছে বকুনি শুনে বাড়ি থেকে বেরিয়ে পড়ল বসিরহাট হরিমোহন দালাল গার্লস হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী নাফিসা সুলতানা, বয়স ১৪ বছর। তারপর একাধিক জায়গায় ফোন ও খোঁজাখুঁজি করার পর সেই রাত্রে আর তার কোনো খোঁজ পাওয়া যায় না। পরের দিন সকাল থেকে শুরু হয় আত্মীয় স্বজনের বাড়ি খোঁজ খবর। তাতেও তার সন্ধান না মেলায় তার পরিবারের বাবা মা ২রা মার্চ সন্ধ্যার পর দ্বারস্থ হয় বসিরহাট থানায়। সেখানে লিখিত অভিযোগ করে সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। আজ ৭ই মার্চ এখনও পর্যন্ত তাদের সন্তান ঘরে ফেরেনি। পরিবারের পাশাপাশি গ্রামবাসীরা আতঙ্কের মধ্যেই দিন কাটাতে হচ্ছে। তাদের কন্যা সন্তান কখন বাড়ি ফিরবে সেই আশায় পথ চেয়ে বসে রয়েছে। ছাত্রীর মা বলেন, আমি বুঝতে পারিনি সামান্য অশান্তির কারণে সে বাড়ি ছেড়ে চলে যাবে। মায়ের আশঙ্কা, বাড়ি থেকে বেরোনোর পর কোনো দুষ্টু চক্করের কবলে পড়েছে কিনা তা নিয়ে সন্দেহের দানা বাঁধছে। ছাত্রীর বাবা বলেন, মেয়ে বাড়ি থেকে চলে যাওয়ার কিছু সময় পর বাড়ি থেকে আমার কাছে ফোন আসে। সঙ্গে সঙ্গে আমি বাড়ি এসে একাধিক জায়গায় খোঁজ খবর করেও তার সন্ধান পাইনি। আমি চাই সুস্থভাবে আমার মেয়ে আমার কাছে ফিরে আসুক। পরিবার সূত্রে জানা যায়, এর আগেও ওই ছাত্রী বাড়ি থেকে চলে গিয়েছিল। তারপর ৪ কিলোমিটার দূরে তাকে পাওয়া যায়। ফের বাড়ি ছেড়েছে ওই নাবালিকা ছাত্রী, তাই গভীরভাবে কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। Bureau report, Rising Bangla.
কি হয়েছিল বলতে, দিনটি ছিল মার্চের ১লা তারিখ। মার্চের ১লা তারিখ আমি তো বাইরে কাজ করি। তখন ৯:৩০ বাজে। ওর মা, আমি ওর মাকে ফোন করলাম, মেয়ের মাকে। তো ফোন করে কিছু প্রয়োজনীয় কথাবার্তা বলার পরে রেখে দিলাম। ১ মিনিট ৩৮ সেকেন্ড কথা হলো। ঠিক তার ২ মিনিট বাদে ওর মা আমাকে ফোন করে বলল মেয়ে চলে গেছে। হ্যাঁ, কেন চলে গেছে, কোথায় গেছে? বললো বাইরের দিকে চলে গেছে। আমি ওকে বকেছিলাম। আমি তখন ওকে বললাম, তাহলে তুমি সঙ্গে সঙ্গে খুঁজতে বার হও রাস্তার দিকে, এ রাত্রে কোথায় গেল মেয়েটা। হ্যাঁ, আমি এবং সঙ্গে সঙ্গে ৭-৮ মিনিটের ভিতরে বাড়িতে চলে আসলাম। আমি ছিলাম ডন্ডিরহাট আমতলাতে। ওখান থেকে চলে আসলাম এবং আমিও খুঁজতে বার হলাম। সাথে সাথে আমার গ্রামের আমার প্রতিবেশী, আমার গ্রামের মানুষ, গ্রামের যুবকরা, তারাও মানে সেই ৯:৩০ থেকে নিয়ে সারা রাত জেগে তারা বিভিন্ন জায়গায় ভাটা, ইটভাটা, রাস্তাঘাট, আগান বাগান, বসিরহাট রেল স্টেশন, কাটিহাট, বিভিন্ন রোড, অলিগলি, সমস্ত জায়গা সারা রাত ধরে খুঁজেও আমরা পেলাম না।
হ্যাঁ, এবং সমস্ত আত্মীয় স্বজনের বাড়িতেও আমরা খোঁজ নিলাম, কোনো জায়গায় নেই। আমার মেয়ের যে সমস্ত বান্ধবীরা আছে সেখানেও খোঁজ নিলাম, যে সমস্ত মাস্টারের কাছে টিউশনি পড়ে সে সমস্ত মাস্টারের মাধ্যমেও তাদের ছাত্রছাত্রীদের খোঁজখবর নিলাম, কিন্তু আমরা এখনও পর্যন্ত সঠিক কোনো অনুসন্ধান আমরা করতে পারলাম না। আমার তো মনে হচ্ছে মেয়েটা বার হওয়ার পরে ১.৫ মিনিট পরেই আমরা খুঁজতে বার হয়েছি, তারপরেও খুঁজে পাওয়া যাচ্ছে না। নিশ্চয়ই কোনো দুষ্টু লোকের চক্করে এসে পড়েছে, এরকমটাই তো এখন ভাবনার মধ্যে আসছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, আমরা আমাদের মেয়েকে ফিরে পেতে চাই, সে যেখানেই থাকুক মেয়েটা আমাদের কাছে ফিরে আসুক।